আমার জন্য দোয়া চাইবে সবাই দোয়া চাইবে আমার জন্য টাকা পয়সা ঘর বাড়ি আমি রাজনীতির বড় নেতা হব এমএলএ হব এমপি হব নজবিল্লা বিল্লা এর জন্য কেউ দোয়া চাইবেন না শুধু আমার জন্য আপনার দোয়া চাইবে ইমানের সঙ্গে মরতে পারি ইমানের সঙ্গে যেন মরতে পারি আল্লাহর দিদার আল্লাহর হাবিবের দিদার যেন আল্লাহ নসিব করে দেন আর এই কোরআনকে যেন ভালোবেসে মরতে পারি আমোদ আছে যে আল্লাহ আপনাদের শকথে মনের আশা যেন আল্লাহ পুরা করেন কেন অনেক সমালোচনা অনেক দুশ্মন ঘরে বাইরে ঘরের মানুষ বাইরের মানুষ সবাই সমালোচনা করে আমি তাদের কথা ভুরুক্ষেপ দি কেন এজ্জত দেনেওয়ালার মালিক হচ্লা এজ্জত লেনেওয়ালার মালিক মানে এমন মানুষ সমালোচনা করতে করতে আমার ঘরের মানুষ আমার ঘরের মানুষ সে আমার দিকে আঙুল তুলে বলেছে কালো কুত্তা আমাকে বলছে কালো কুত্তা যখন বলছে আমি হাসছি আমি হাসছি তা আমি চালক উত্তে যদি হয় সে তো আমার বড় ভাই সে কি হবে তাহলে সেই জ্ঞানটা তার নেই আর ঘরাঘরে আমি কোনোদিন দ্বন্দ্ব চাই না তবে আমি খুদার কসম হয়ে বলছি এই কোরআনকে সামনে নিয়ে বলছি আমি মুসলমানদের জন্য নয় মানুষের জন্য কথা বলে যাব আর আমাদের মুসলমানদের দাবি সম্পর্কে আমি আমার প্রতিবাদ রেখেছি রাখছি রেখে যাব তাতে কে চটবে কে ফুটবে আমার দেখার দরকার নেই একজন আমাকে বলছে হুজুর আপনার ভাইপোকে এই করে দিয়েছে আমি শেখ পড়া তার ব্যাপার তুমি সব আছে আমাদের রাসূল পর্যন্ত আমাদের সকলের তর থেকে সালাম দেবে আল্লাহ যেন আমাদের সকলকে যাবার তত্ত্ব করে বিশেষ করে প্যালিস প্যালিস্তানি মুসলমান ইরানের মুসলমান সারা বিশ্বের মানুষ শুধু মুসলমান সারা বিশ্বের মানুষের জন্য দোয়া চাইবে আর আল্লাহ যেন আমার

আমাদের সকলের জন্য চাইবে আসসালাম আলাইকুম ঠিক আছে ধরে রাখো এখন ধরে থাকবে হ্যাঁ কত বলিলি আমার ভাইপো জুনাবীর জাদা আবুজার সিদ্দিকি মাসাল্লাহ হসপাকে গেছেন আল্লাহর বাইতুল্লাহ কাবা শরীফের সম্মুখে এখন আছেন ওখান থেকে আমাদের সকলের জন্য যদি দোয়া চাই অসুবিধা হবে এ সকল বড় অস্ফীত হবে সকলে তুমি হাত তুলবে দোয়ার সময় আমরাও হাত তুলবো ঠিক আছে হ্যালো সালাম দেব আসসালামু আলাইকুম আসসালামু আলাইকুম আপনারা সব ভালো আছেন আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আল্লাহ আমায় সব ভালো রেখেছেন সবাই দোয়া করবেন আমি হটপটে সফরে আছি আল্লাহ যেন আমার হট কবুল করেন আল্লাহ যেন সুস্থ ভাবে বাড়ি ফিরান এবং আমিও দোয়া চাইছি আল্লাহ যেন আপনাদের সকলকে ভালো রাখেন এখানে মক্কা মদিনায় আসার তহকিদ দান করেন এই দুই দিন ব্যাপী চেয়ার প্রতিযোগিতায় আপনারা সকলে এসেছেন আপনাদের মোবারকবাদ জানাচ্ছি আপনারা এইরকম ক্রীড়া প্রতিযোগিতায় সহসিকা করবেন পাশে থাকবেন এবং আমার সঙ্গে থাকবেন ওপরে ইনশাল্লাহ আছেন আরো দোয়াটায় আল্লাহ আমার চাষা যেন আরো বড় করেন আল্লাহ যেন আমার চাষা ন্যায় সত্য সাজ আরো যেন পড়ার তহসিক দান করেন এরকম ক্রীড়া প্রতিযোগিতা আরো যেন করার জন্য তহফিক দান করেন আল্লাহ আমাদের সকলে কি জানো মান আল্লাহ হিফাজত করেন আল্লাহ আমাদের সকলকে জানো মক্কামদিনায় আসার তহসিক দান করেন আমরা সবাই মিলে হ্যালো হ্যালো আমরা সবাই মিলে আমিন আমিন করব হ্যাঁ আমরা সবাই মিলে আমিন আমিন করব তুমি একটু দোয়া চেয়ে দাও আর মক্কা মদিনা বলবে না মক্কা মদিনা বলবে না খবরদার মেজু হুজুর কেবেলা বলেছেন যারা মক্কা মদিনা বলে তাদের মুখ দিয়ে বিয়াদবের গুন্ধ বেরোয় মক্কা শরীফ বলবে কি বলবে হ্যাঁ আমরা মক্কা বলতাম যদি ওই ওই মক্কা যদি আল্লাহ রসুল জন্মগ্রহণ না করতেন বুঝলে তো জন্মগ্রহণ করার জন্য মক্কা শরীফ হয়েছে রসুল যদি মদিনা শরীফে না থাকতেন মদিনাই বলতাম খবরদার মক্কা বলবে না মদিনা বলবে না কি বলবে আল্লাহ আমাদের সকলকে ন্যায় স্বচ্ছ করে চলার চেষ্টা অন করে আমাদের আব্বা

এখন আপনারা সবাই আমার জন্য দোয়া চাইবেন সবাই দোয়া চাইবেন আমার জন্য টাকা পয়সা ঘর বাড়ি আমি রাজনীতির বড় নেতা হব এম হব হবে এমপি হব নজ বিল্লা এর জন্য কেউ দোয়া চাইবেন না শুধু আমার জন্য আপনার দোয়া চাইবেন শুধু মরতে পারি ইমানের সঙ্গে যেন মরতে পারি আল্লাহর দিদার আল্লাহর হাবিবের দিদার যেন আল্লাহ নসিব করে দেন আর এই কোরআনকে যেন ভালোবেসে মরতে পারি আমোদ আছে যে আল্লাহ আপনাদের সবকিছু মনের আশা যেন আল্লাহ পুরা করেন কেন অনেক সমালোচনা অনেক দুশ্মন ঘরে বাইরে ঘরের মানুষ বাইরের মানুষ সবাই সমালোচনা করে আমি তাদের কথা ভুরুক্ষেপ দিই কেন এজ্জত দেনেওয়ালার মালিক হচ্ছে এজ্জত লেনেওয়ালার মালিক হচ্ছে কেন এমন মানুষ সমালোচনা করতে করতে আমার ঘরের মানুষ আমার ঘরের মানুষ সে আমার দিকে আঙুল তুলে বলেছে কালো কুত্তা আমাকে বলছে কালো কুত্তা যখন বলছে আমি হাসছি আমি হাসছি আমি কালো কুত্তা যদি হয় সে তো আমার বড় ভাই সে কি হবে তাহলে সেই জ্ঞানটা তার নেই আর ঘরাঘরে আমি কোনোদিন দ্বন্দ্ব চাই না তবে আমি ক্ষুধার কসমুখে বলছি এই কোরআনকে সামনে নিয়ে বলছি আমি মুসলমানদের জন্য নয় মানুষের জন্য কথা বলে যাব আর আমাদের মুসলমানদের দাবি সম্পর্কে আমি আমার প্রতিবার রেখেছি রাখছি রেখে যাব তাতে কে চটবে কে ফটবে আমার দেখার দরকার নেই একজন আমাকে বলছে হুজুর আপনার ভাইপোকে এই করে দিয়েছে আমি শেয়ার করেছে তার ব্যাপার তুমি